হাই বন্ধুরা, ডাব্লিউবিএম স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা প্রশ্ন উত্তরের পর্ব। আমরা জিকে প্রশ্ন নিয়ে ডিসকাস করছি, ঠিক আছে? বিভিন্ন কম্পারেটিভে আসা জিকে প্রিভিয়াস ইয়ারে, আর যেগুলি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেই সমস্ত জিকেগুলি, বিশেষ করে রাজ্যে এ ধরনের জিকে রাজ্যের বিভিন্ন কম্পারেটিভে বা এসএসসি জিডিতে পড়ে। তো যারা video দেখছেন তেনারা চেষ্টা করবেন যে কয়টি প্রশ্নের অ্যান্সার দিতে পারছেন। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে ইলেকট্রিক হিটারে কি ব্যবহার করা হয়? নাইক্রম, ফিলামেন্ট, জিঙ্ক ও তামা। কি ব্যবহার করা হয়? নাইক্রম।
নাইক্রোম,
এই নাইক্রম তার সাধারণত লোহা, নিকেল, ক্রোমিয়াম, রাইট।
নিকেল আর ক্রোমিয়াম
লোহা, নিকেল আর ক্রোমিয়াম দিয়ে এর রোধাঙ্ক বেশি, ঠিক আছে? লোহা, নিকেল আর ক্রোমিয়াম দিয়ে নাইক্রম তার তৈরি হয়, আর ইলেকট্রিক হিটার হিটারে এই নাইক্রম তার ব্যবহার করা হয়, ঠিক আছে।
তৈরি হয়।
বলছে ম্যাক সংখ্যা কিসের সঙ্গে সম্পর্কিত?
হুম
বেগ, ভর, উচ্চতা, গভীরতা।
দেখ, হুম
অ্যান্সার হবে বেগ, ঠিক আছে, বেগের সঙ্গে। আচ্ছা, এখানে বলছে পিভিসি, পিভিসির পুরো নাম কি?
Polyvinyl chloride,
polyvinyl chloride. পিভিসির পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড।
ক্লোরাইড।
প্রভু গ্রন্থি কাকে বলা হয়? পিটুইটারি গ্ল্যান্ডকে, আমাদের মাথায় থাকে, ঠিক আছে? পিটুইটারি গ্ল্যান্ডকে প্রভু গ্রন্থ বলা হয়, ঠিক আছে? যেমন মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বলা হয়, এরকম কোন মানে এক একটা অঙ্গের এক একটা নাম আছে। আচ্ছা, বহিনিষেক দেখা যায় স্পঞ্জ, হাইড্রা, কেঁচো।
হুম
এটা হবে হাইড্রা, রাইট।
হাইড্রা,
বহিনিষেক দেখা যায় হাইড্রার মধ্যে। আচ্ছা, ফাদার অফ ভাইরোলজি এদের কাকে বলা হয়?
হাই
তারপর এখানে অপশন বলছে স্যানলি, Louis Pasteur, Robert Hooke.
Stanley.
স্যানলিকে বলা হয়, রাইট অ্যান্সার দিয়েছে। আচ্ছা, এখানে ফাদার অফ যদি ভিরোলজি বলে তাহলে হবে স্যানলি, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি যদি বলা হয় father of mutation theory, father of mutation theory কথা বলে তাহলে Hugo de Vries, Hugo de Vries, ঠিক আছে?
hmm hmm
Father of microbiology, father of microbiology বললে Louis Pasteur.
Louis Pasteur, Louis Pasteur.
আর লুই পাস্তুর একটা মানে জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছে, যেমন বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছে জেনার, ঠিক আছে?
জলাতঙ্ক জেনার, এডওয়ার্ড জেনার। হুম
জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছেন লুই পাস্তুর।
Louis Pasteur.
Luis পাস্তুরকে বলা হয় ফাদার অফ মাইক্রোবায়োলজি, ঠিক আছে?
হুম
Father of microbiology.
microbiology.
R father of cytology যদি বলা হয় তাহলে হবে Robert Hooke.
Robert Hooke. হুম
Robert Hooke, Robert হুককে father of cytology বলা হয়। এই রবার্ট হুক কিন্তু কোষ আবিষ্কার করে গেছে, ঠিক আছে?
হুম
কোষ। আচ্ছা, বলছে কোন রাজা কবিরাজ নামে ভূষিত হয়েছে? কোন রাজা কবিরাজ নামে ভূষিত হয়েছে? এখানে অপশন বলছে প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত।
সমুদ্রগুপ্ত।
এই সমুদ্রগুপ্ত হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের অন্যতম শাসক, গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে?
শ্রেষ্ঠ রাজা, অন্যতম রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। হুম।
এই সমু দ্বিতীয় চন্দ্রগুপ্তের পিতাই হচ্ছে সমুদ্রগুপ্ত।
সমুদ্রগুপ্ত।
আচ্ছা, সমুদ্রগুপ্ত কি করেছে? অশ্বমেধ যজ্ঞ করেছেন। আর সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্ত, কারণ সমুদ্রের সময় গুপ্তের সময়ে সমগ্র ভারতবর্ষে তার সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল, ঠিক আছে, উত্তর ও দক্ষিণ ভারতের দিক।
নেপোলিয়ন বলা হয় ভারত। হুম
আচ্ছা, আর সমুদ্রগুপ্ত বীণা বাদনরতে বিশ্বাসী, মানে খুব সখী সখী মানে বীণা বাদনরতের পৃষ্ঠপোষকতা ছিলেন, যার জন্য তাকে কবিরাজ তাকে কবিরাজ উপাধি দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, মানে শিল্পমনা মানুষ ছিলেন সমুদ্রগুপ্ত, ঠিক আছে। বলছে তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছেন?
হুম।
বারোশো একুশ, তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেছিল, ঠিক আছে।
তেরোশো আটানব্বই ভারত আক্রমণ করে। হুম।
আচ্ছা, তৈমুর লং সমরখণ্ডের শাসক ছিলেন। কোথাকার শাসক ছিলেন?
সমরখন্দ।
সমরখণ্ডের শাসক ছিলেন। তিনি তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে নাসিরুদ্দিন মাহমুদকে মাহমুদের রাজত্বকালে ভারত আক্রমণ করেন, অর্থাৎ তিনি সুলতানি যুগে ভারতে এসেছিলেন, ঠিক আছে। এই তৈমুর লং, তারপরে অনেক অনেক ইয়ে ছিল, নাদির শাহের সময় একজন এসেছিলেন, ঠিক আছে, তারপর চেঙ্গিস খাঁ, এরা হচ্ছে ভারত আক্রমণ করে দুর্ধর্ষ জাতি।
হুম।
তাহলে তৈমুর লং নাসিরুদ্দিন মাহমুদ শাহর রাজত্বকালে তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে।
আঠারোশো
বলছে জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম কৃষিনীতি গৃহীত হয়? উনিশশো ছত্রিশ সালে লখনৌ, উনিশশো সাঁইত্রিশ, এটা অ্যান্সার হবে উনিশশো সাঁইত্রিশ সালে ফয়েজপুরে। সভাপতি ছিলেন জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী।
হুম।
আচ্ছা, পশ্চিমবঙ্গের বনভূমির শতকরা বনভূমির পরিমাণ কত? কুড়ি দশমিক নয় পার্সেন্ট, আঠেরো দশমিক বিরাশি পার্সেন্ট, তেরো দশমিক আটত্রিশ পার্সেন্ট। অ্যান্সার কি?
তেরো দশমিক আটত্রিশ আটত্রিশ
তেরো দশমিক আটত্রিশ পার্সেন্ট। পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ তেরো দশমিক আটত্রিশ পার্সেন্ট।
আটত্রিশ।
পশ্চিমবঙ্গের মধ্যে সুন্দরবন একটা বনভূমির একটা বিরাট অংশ, ঠিক আছে, মানে সুন্দরবন যে একটা অভয়ারণ্য আছে।
হুম।
আচ্ছা, আর আমাদের ভারতবর্ষে যদি বনভূমি থেকে প্রশ্ন আসে যে সব থেকে কোন রাজ্যে বেশি বন বনের বনভূমির পরিমাণ বেশি, তাহলে অ্যান্সার হবে বনভূমির পরিমাণ সব থেকে বেশি মধ্যপ্রদেশে।
মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ।
আর যদি বলা হয় যে শতকরার দিক দিয়ে কোন রাজ্যে সব থেকে বেশি, তাহলে হবে মিজোরাম।
মিজোরাম।
যদি পার্সেন্টেজ হিসাব হিসাব করা হয় তাহলে অ্যান্সার হবে মিজোরাম। আর যদি রাজ্যের হিসাবে বলা হয় যে বনভূমির পরিমাণ কোন রাজ্যে বেশি, তাহলে অ্যান্সার হবে মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
আর আমাদের পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ তেরো দশমিক আটত্রিশ পার্সেন্ট, ঠিক আছে।
আটত্রিশ পার্সেন্ট।
বলছে শিলং মালভূমির নাম মেঘালয় কে দিয়েছেন? আচ্ছা, অপশান বলছি অপশন হচ্ছে D N Wadia, S P Chatterjee, R L Singh. Answer হবে এস পি Chatterjee, ঠিক আছে।
S Chatterjee.
এস পি চ্যাটার্জি এই শিলং মাল মালভূমির নামটাই মানে মেঘালয় নাম দিয়েছে। অ্যাকচুয়ালি মেঘালয়ের রাজধানী কি?
Shillong.
Shillong, ঠিক আছে। এই এই শিলং থেকে মানে নামটা চেঞ্জ করে মেঘালয় করে দিয়েছে, ওটা হচ্ছে পি এস চ্যাটার্জি, ঠিক আছে।
Chatterjee. হুম।
আচ্ছা, ওজোন স্তর দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? Stratosphere, troposphere, ionosphere?
Stratosphere.
Stratosphere. আমাদের মানে বায়ুমণ্ডল থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যে উচ্চতায়, এটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার।
Troposphere.
তারপরে পঞ্চাশ থেকে বাকি একশো প্লাস যে উচ্চতা আছে সেটার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার।
Stratosphere.
এই স্ট্র্যাটোস্ফিয়ারেই কিন্তু জেট বিমান উড়ে, ঠিক আছে। জেট বিমান এগুলো স্ট্র্যাটোস্ফিয়ারে ওড়ে, ঠিক আছে। অনেকগুলো স্ফিয়ার আছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ঠিক আছে, প্রচুর স্ফিয়ার আছে। আচ্ছা, যদি বলা হয় যে ঝড় বৃষ্টি কোন স্ফিয়ারে হয়, তাহলে কিন্তু ট্রপোস্ফিয়ার হবে, ঠিক আছে।
Troposphere.
ব্ল্যাক ফরেস্ট পর্বত কোথায় দেখতে পাওয়া যায়? Black forest Germany, France, Romania, Czechoslovakia. আচ্ছা, Black forest এটা হবে জার্মানিতে, ঠিক আছে।
Romania. জার্মানিতে।
এখানে বলছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ব্ল্যাক হোল তত্ত্বের প্রস্তাব দেন? Black hole Hargobind Khorana, C V Raman, Homi Jehangir Bhabha. এটার অ্যান্সার হবে চন্দ্র এস চন্দ্রশেখর। আচ্ছা, অ্যান্সার কি? এস চন্দ্রশেখর হবে, ঠিক আছে, এস। আচ্ছা, এই এস চন্দ্রশেখর তিনি উনিশশো তিরাশি উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন, ঠিক আছে। এস চন্দ্রশেখর তিনি উনিশশো তিরাশি সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। আচ্ছা, তাহলে ব্ল্যাক হোল তত্ত্বের প্রবক্তা হচ্ছে এস চন্দ্রশেখর। সংবিধানের কত নম্বর ধারায় নির্বাচন কমিশনের কথা উল্লেখ রয়েছে? সংবিধানের কত নম্বর ধারায়? তিনশো চব্বিশ, তিনশো তিনশো চব্বিশ নম্বর ধারায়, তিনশো চব্বিশ নম্বর ধারায় নির্বাচন কমিশনের কথা উল্লেখ রয়েছে।
তিনশো চব্বিশ। হুম।
আচ্ছা, এখানে আছে তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ, তিনশো ছাব্বিশ নম্বর ধারায় ভোটাধিকার, ভোটাধিকার অধিকার উল্লেখ রয়েছে।
ভোটাধিকার। হুম।
আচ্ছা, মানে আঠেরো থেকে প্রত্যেক প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়েরা ভোট দিতে পারবে, এটা তিনশো ছাব্বিশ নম্বর ধারায় উল্লেখ রয়েছে।
উল্লেখ আছে।
আর তিন দুশো ছাব্বিশ নম্বর ধারায় হাইকোর্টের গঠন সম্পর্কে বিস্তারিত, মানে হাইকোর্টের গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে দুশো ছাব্বিশ নম্বর ধারায়।
হাইকোর্টের গঠন।
আর দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন, ঠিক আছে, অর্থ কমিশন সম্পর্কে বিস্তারিত ধারণা উল্লেখ আছে। এইভাবে সংবিধানের বিভিন্ন তথ্য নিয়ে ডিসকাস করা আছে। আচ্ছা, গণপরিষ গণপরিষদের কবে থেকে জাতীয় পতাকা স্বীকৃত হয়? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আমরা জানি গণপরিষদ কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, তাই তো?
ছাব্বিশ জানুয়ারি। জানুয়ারি। হুম।
প্রজাতন্ত্র দিবস বলা হয় ছাব্বিশে জানুয়ারিকে। আচ্ছা, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই, অ্যান্সার হবে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সাল।
বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। হুম।
উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই আমাদের পতাকা, আমাদের যে গণপরি গণপরিষদের জাতীয় যে পতাকা সেটা স্বীকৃত পায়।
হুম
আচ্ছা, এই পতাকার যে অনুপাত সেটা হচ্ছে থ্রি is to two, তাই তো?
two, হ্যাঁ,
Three is to two. আর এই পতাকার যে নকশা, সেই নকশা কে তৈরি করেছেন? পতাকার নকশা এই তোমার অন্ধ্রপ্রদেশের বাড়ি, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের পিঙ্গালি ভেঙ্কাইয়া, পিঙ্গালি পিঙ্গালি ভেঙ্কাইয়া তিনি নকশার নকশার অনুপাত হচ্ছে থ্রি is to two, ঠিক আছে।
গায়ে ভেঙে নকশা তৈরি করে পতাকা
হ্যাঁ, আর একটা ত্রিবর্ণ রঞ্জিত পতাকা, একটা গেরুয়া, সাদা, সবুজ, তাই তাই তো?
সাদা সবুজ, হুম
মানে যেমন সবুজটা হচ্ছে সত্যের প্রতীক, গেরুয়াটা ত্যাগের প্রতীক, আর আর সাদাটা হচ্ছে শান্তির প্রতীক।
সাদা শান্তির প্রতীক,
শান্তি মানে একটা ত্যাগের প্রতীক, একটা সত্যের প্রতীক, একটা শান্তির প্রতীক, ঠিক আছে।
শান্তির প্রতীক,
আর কি আছে যে চব্বিশটা চক্র আছে, ঠিক আছে, যেটাকে অশোক চক্র বলা হয়।
চক্র
আচ্ছা, উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই সংবিধান মানে জাতীয় পতাকার স্বীকৃতি পায় আর কি। আচ্ছা, এখানে বলছে সরকারি চাকরিতে ইডাব্লিউএস যে দশ পার্সেন্ট আসন সংরক্ষণের কথা হয়েছে সংবিধানে কোন সংবিধান সংশোধনীতে? এটা দু হাজার উনিশ সালে আইনটি পাশ হয়েছিল, দশ পার্সেন্ট আসন সরকারি চাকরিতে ইডাব্লিউএসদের জন্য দেওয়া হয়। আচ্ছা, এটা সংবিধানে একশো তিন নম্বর ধারায়, ঠিক আছে, এটা সংবিধানে একশো তিন নম্বর ধারায়।
একশো তিরিশ নম্বর, তিন নম্বর, হুম
শেষমহল ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, টেনিস আর লেভেন টেবিল টেনিস।
ক্রিকেট, ক্রিকেট,
এটা হবে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত।
ক্রিকেট
শেষমহল ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে
যুক্ত।
যুক্ত। আচ্ছা, এই ক্রিকেট খেলার সঙ্গে আরও অনেক ট্রফি আছে, যেমন অ্যাসেস রঞ্জি ট্রফি, ঠিক আছে, দেওধর ট্রফি, ইরানি ট্রফি, আচ্ছা শেষমহল ট্রফি, তার বিজয় হাজারা ট্রফি, ঠিক আছে, এগুলো সব ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। ফুটবল খেলার সঙ্গে যুক্ত ট্রফিগুলো হলো যেমন Colombo trophy, Merdeka trophy, Durand cup, ঠিক আছে, Rovers cup, Durand cup, Rovers cup, তারপর সুব্রত মুখার্জি কাপ মানে সুব্রত কাপ, সন্তোষ ট্রফি, এগুলো হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। নেহরু ট্রফি, ঠিক আছে। আর টেনিস খেলার সঙ্গে যুক্ত হচ্ছে টেবিল টেনিসের সঙ্গে যুক্ত Davis cup, Fed cup, Wimbledon trophy, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। তা কোনটি কোন খেলার সঙ্গে যুক্ত কোন, এগুলো একটু জেনে নেবে, এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে। যাই হোক, video আমরা আর বৃদ্ধি করছি না, যতটুকু পারলাম জিকে নিয়ে ডিসকাস করলাম, ছোট করে video তৈরি করি, ঠিক আছে। এগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই এই বিষয় থেকে প্রশ্ন আসে, তাই সেই সব বিষয় থেকে ডিসকাস করলাম। যদি আমাদের এই মানে আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে সকলকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।